হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাব ভিসা অফিসে, যেখানে ভিসা অ্যাপ্লিকেশন করতে হয় ইন্ডিয়ান ভিসার জন্য। আমি পাসপোর্ট জমা দিয়েছি, তো সেখানে যাওয়া যাক। তো চলো সেখানে যাই। তো বন্ধুরা, ফাইনালে আমি কিন্তু পৌঁছে গেছি সেই ভিসা অফিসের সামনে। আর এখান থেকে তোমাদের দেখাবো যে কোথায় ভিসা জমা দিতে হয়। কুষ্টিয়া জেলা, বাংলাদেশের কুষ্টিয়া জেলা সবচাইতে বৃহৎ জেলাতে আমি এসেছি, আর এখানে ভিসা জমা দেবো। তো এইখানে এটা হচ্ছে বক্সচত্বর, বক্সচত্বর মানে থানা মোড়ে আসলে তোমরা এখানে যেখানে খুশি জিজ্ঞাসা করলে বুঝতে পারবে। আর পাশেই আছে তোমার ইসলামীয় কলেজ। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে রাস্তাটা খুবই সুন্দর, রাস্তাটার নাম হচ্ছে এনএস রোড। আর এখানে প্রচুর পরিমাণে স্যান্ডেলের দোকান আছে। এই গলির মাথায় কিন্তু দেখতে পাচ্ছ চারতলা, ওইটা হচ্ছে কিন্তু সেই ভিসা অফিস, অ্যাপ্লিকেশন অফিস। তো চলো সেখানে যাওয়া যাক। আর যাওয়ার আগে তোমাদের দেখাচ্ছিলাম এখানে অনেক পরিমাণে স্যান্ডেলের দোকান, সবগুলো কিন্তু বার্মিসের স্যান্ডেলের দোকান। আশেপাশে প্রচুর দোকানপাট আছে। আর এই জায়গাটা খুবই নামকরা, খুবই সুন্দর। আর বকচত্বরে আসলে বকচত্বর থেকে তোমরা হরিপুরের রাস্তা যেতে পারো, হরিপুর যেতে পারো, মানে পদ্মা গড়াই নদীর তে যেতে পারো। তো এখানে একেবারে সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। আর এখানে পাসপোর্টটা জমা দেওয়ার নিয়ম হচ্ছে তোমরা অ্যাপ্লিকেশন করবা, অ্যাপ্লিকেশন করার পরে তোমাদের ডেট দেবে, সেই ডেটে এসে কিন্তু এখানে জমা দিতে হবে। জমা দেওয়ার পরেই তোমরা ভিসাটা পেতে পারো। কয়েকটা জেলায় মানুষ এখানে আসে, এখানে ভিসা লাগায় এবং ইন্ডিয়াতে। আমি সেই অবস্থাতে আমিও এখানে ভিসা অ্যাপ্লিকেশন করেছি এই সেন্টারে। তো এখানে খুবই সুন্দর। আর এইখানকার যারা এখন স্টাফ আছে খুবই সুন্দর, তাদের ব্যবহার আচার খুবই সুন্দর। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছ যে আমার পেছনে সেই অফিসটা। আর অফিসের ভেতরে যাওয়ার নিয়ম নাই বলে আমি পাসপোর্টটা হাতে পেয়েছি। হাতে পেয়ে আমি কিন্তু ছয় মাসে ভিসা পেয়েছি, ছয় মাসের মধ্যে দুইবার যেতে পারবো ইন্ডিয়াতে। তো ভিসা কালেকশন করলাম আজকে। তো সামনে ইন্ডিয়াতে যখন যাব তোমাদের অবশ্যই ইন্ডিয়া ভিডিও করব, তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর। যাই হোক, আমার এই চ্যানেলের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আসসালামু আলাইকুম, ভালো থেকো, সুস্থ থাকো।